সেলিম goat farm একটা বিশ্বস্ত একটা খামার এবং বাংলাদেশের মধ্যে সব থেকে বড় পাইকারি একটা খামার। হ্যাঁ, আমরা মূলত আমি চৌষট্টি জেলা চ্যালেঞ্জ করি যে আমি একদম স্বল্পনিম্ন একদম সীমিত কিছু লাভ রেখে ইনশাল্লাহ ছাগল সেল করি।
পাইকারি দামে। হুম।
তো এখানে
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দেখতে পাচ্ছেন আমার চারপাশে শুধু ছাগল আর ছাগল, শুধু একটা সেট নয়, প্রতিটা সেটে সেটে কিন্তু ছাগল রয়েছে। দুম্বা, পাঠা, মা ছাগল আর আকর্ষণীয় বিটল ছাগল দেখতে পাচ্ছেন। প্রায় দুইশোর উপরে ছাগল রয়েছে, একদম ভরপুর কালেকশন, নতুন কালেকশন। আর আপনারা জানেন এরকম কালেকশন থাকে নাটোরের সেলিম goat farm এ, যার অবস্থান নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে। আর এই যে দেখতে পাচ্ছেন সেলিম ভাইয়ের ছেলে শাওন আহমেদ যেটা বললেন যে চৌষট্টি জেলা চ্যালেঞ্জ, আপনারা এত কম দামে ছাগল কোথাও পাবেন না। দেখি তার চ্যালেঞ্জ এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ, আজকে তো মানে দাঁড়াতে পারতেছি না আমি ছাগলের জন্য, এত কালেকশন,
জি আলহামদুলিল্লাহ, আজকে আমাদের কিন্তু নতুন অনেক কালেকশন আছে, একদম নতুন নতুন কিন্তু একদম কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
নতুন কালেকশনে ভরপুর। এই যে দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর ছাগল।
এত সুন্দর সুন্দর ছাগল আছে যে বলা বাহুল্য।
আচ্ছা আচ্ছা,
আজকে ক্ষুদ্র খামারি থেকে শুরু করে একটা প্রান্তিক পর্যায়ে যে খামার খামার মানে যে সকল ছাগল দরকার ওই ধরনের কিন্তু ছাগল আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে।
মানে আজকে সবাই নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
আজকে কেমন দাম চলবে?
জি ইনশাআল্লাহ, আমি কিন্তু মানে বরাবর ন্যায় সবসময় কিন্তু বলি, আমার দর্শক আমার যারা আমার ভিডিও কিন্তু প্রতিনিয়ত যারা দেখে তারা কিন্তু বলতে পারবে যে সেলিম goat farm একটা বিশ্বস্ত একটা খামার এবং বাংলাদেশের মধ্যে সব থেকে বড় পাইকারি একটা খামার। হ্যাঁ, আমরা মূলত আমি চৌষট্টি জেলা চ্যালেঞ্জ করি যে আমি একদম স্বল্পনিম্ন একদম সীমিত কিছু লাভ রেখে ইনশাল্লাহ ছাগল সেল করি।
পাইকারি দামে। হুম।
তো এখানে ক্রস বিটার আছে, অরিজিনাল বিটারও আছে, মোটামুটি আমাদের এই স্পেসে শুধু দুইশো প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, টোটাল কয়শো আছে আজকে? দুইশো প্লাস।
জি, আবার যারা হচ্ছে স্বল্প বয়সে যারা বিটার চান, পাঠা চান, স্বল্প বয়স থেকে মানে অদাতিল, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত বা রানিং বিটার এক কথায়, এই ধরনের কিন্তু পাঠাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ছাগল আছে, গাব ছাগল, দুধের ছাগল, বাচ্চা ছাগল, সব কালেকশন আছে।
জি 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 ইনশাল্লাহ। আজকে কেউ মানে হাত ফাঁকা করে যাবে এরকম এরকম না, আজকে একদম সর্ব সর্বনিম্ন থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
একদম আজকের ভিডিওতে ইনশাল্লাহ একদম আকর্ষণীয় আকর্ষণীয় কিন্তু কালেকশন থাকতেছে।
তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
জি ইনশাল্লাহ, কথা দীর্ঘায়িত না করি ভিডিও শুরু করি।
বড় ছাগল দেখতে পাচ্ছি, কিন্তু তারপরে
জি এটা হচ্ছে সেমি জিবলা।
সেমি জিবলা।
জি ভাই, দাঁতে এটা এটা নতুন ছয় দাঁত ভাই।
দাঁতে কয়টা এটা? নতুন ছয় দাঁত।
ভাই ভাই এটা হাইট আছে প্রায় আপনার প্রায় পঁয়ত্রিশ আপ আছে এটা।
হাইট আছে কেমন ছাগলটা? পঁয়ত্রিশ আপ।
জি ভাই, এটা আবার হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে ভাই, Sure pregnant.
আচ্ছা, গাব আছে? Sure pregnant. আচ্ছা, এটা আপনার খামার থেকে প্রেগনেন্ট।
জি, এটা আমার খামার থেকে ব্রিডিং করানো এবং আমার খামারেই কিন্তু এটা অনেকদিন হলো আছে এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে হচ্ছে নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি জি, এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা ফিক্স দাম পড়বে এটা।
এটা কেমন দাম পড়বে? ফিক্স।
জি, যারা একদম মানে অল্প বয়সে যারা তোতাপুরি ছাগল চান একদম পরিপাটি খামারের জন্য আর কি, তারা কিন্তু এই ধরনের কালেকশন করে রাখতে পারেন। দেখেন একদম পরিপাটি, একদম সুস্থ সবল এবং হাইটে ওয়েটে গ্রোথে মাশাআল্লাহ একদম অল স্কোয়ার একটা ছাগল।
অল স্কোয়ার ছাগল।
জি জি জি, এটার দাঁতে হচ্ছে চার দাঁত, সরি ভাই ছয় দাঁতে পড়তেছে, এখনো ছয় দাঁতে উঠে নাই আর কি।
দাঁতে কয়টা এটা? আচ্ছা আচ্ছা, গাব আছে?
জি জি, এটা হচ্ছে দেখানো আছে, এটা কিন্তু বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে, এটা দ্বিতীয়বারের মতো দেখানো এবং রানিং একটা ছাগল।
একবার।
হ্যাঁ, এই দেখেন ভাইজান, এর দাঁতটা দেখেন অনেক মোটা দাঁড় এটা, এই দেখেন অনেক মোটা দাঁড় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন এর কালার কম্বিনেশন সব দিক থেকে একদম অল স্কয়ার।
এটা কেমন দাম পড়বে?
যে এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে ইচ্ছুক হয়, এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জিব্রা তোতা দেখতে পাচ্ছি।
জি, একদম আকর্ষণীয় হান্ড্রেড পার্সেন্ট একদম পিওর জিবলা তোতা একটা ছাগি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি, এটার দাঁতে হচ্ছে নতুন ছয় দাঁত, একদম নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। আচ্ছা, গাব আছে?
জি ভাইজান, এটা কিন্তু আবার হান্ড্রেড পার্সেন্ট একদম আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি ভাই, এটা প্রেগনেন্ট আছে।
শিওর গাব, আপনার নিজের হাতে করা।
জি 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 ভাই।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাইজান, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
পঞ্চাশ হাজার টাকা।
জি ভাইজান, আসলেও এগুলা ছাগল পঞ্চাশ হাজার আর পঞ্চান্ন করে এগুলা কোথাও পাবেন না ভাই।
মাশাআল্লাহ, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, আরো একটি একদম আকর্ষণীয় কিন্তু ছাগল, এটা হচ্ছে মেয়তি তোতা মূলত।
মিয়তি তোতা।
জি জি, এটার দাঁতে ছয় দাঁত।
দাঁতে কয়টা এটা? ছয় দাঁতের।
জি জি জি, হাইট আছে প্রায় আপনার চৌত্রিশ প্লাস।
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার? চৌত্রিশ প্লাস। গাব আছে কত দিনের?
জি ভাইজান, এটা কিন্তু গাব আছে, দেখেন দেখে বোঝা যাচ্ছে একদম শিওর প্রেগনেন্ট। তো আলহামদুলিল্লাহ এটা শিওর প্রেগনেন্ট দিয়ে দিব।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে ইচ্ছুক হয়, এটার দাম পড়বে ভাই অনলি বত্রিশ হাজার টাকা দাম পড়বে।
বত্রিশ হাজার টাকা হলে পাচ্ছে না।
জি, এবং বাচ্চার পার্সেন্টেজ ভাই অনেক ভালো আসবে আশা করা যায় ইনশাল্লাহ।
দুইটা দেখতে পাচ্ছি
জি ইনশাল্লাহ। দেখেন দুইটাই হচ্ছে একদম আকর্ষণীয়, কিন্তু দুটাই কিন্তু বিটেলের একটা ক্রস বিটের একটা ছাগল।
ক্রস বিটের না?
জি,
দাঁতে কয়টা করে দুইটা?
দুইটা দাঁতে হচ্ছে এটা, এটা ছয় দাঁত, আর এটা আছে হচ্ছে আপনার এটাও এটা চার দাঁত।
চার দাঁতের না? হাইট আছে কেমন দুইটা?
জি, চার দাঁত আর ছয় দাঁত। জি, এটা হাইট আছে দুইটাই প্রায় আপনার তেত্রিশ চৌত্রিশ প্লাস কিন্তু হাইট আছে, সেম সেম।
তেত্রিশ, প্রায় সেম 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 না?
জি জি, এটা দুইটা গাব আছে বলতে এগুলো কিন্তু আমার খামারে বিট করানো এবং আমার নিজের ডাব্বা কালারের বিটেল দিয়ে কিন্তু বিট করানো আছে, ভিডিও সহ আছে, ভিডিও চাইলে ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ।
গাব আছে? আচ্ছা, কতদিন গাব?
গাব আছে মোটামুটি দুটাই এক মাস, এটা হচ্ছে এক মাসের কিছুদিন বেশি আছে, আর এটা এক মাসের মতো।
কেমন দাম পড়বে তিনটা দুইটা?
জি, দুটা যদি কোনো ক্রেতা ভাই একত্রে নিতে চায় তো তাহলে দুটার দাম পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা করে।
জি, পঁচিশ হাজার টাকা করে পার পিস এগুলো ছাগল।
বড় বড় ছাগল পাচ্ছেন পঁচিশ হাজার টাকা করে, গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি, অবশ্যই সারা বাংলাদেশ এ টু জেড সমস্ত খরচ আমি বহন করব।
ছাগল
জি মাশাআল্লাহ, দেখেন দুইটা ছাগল আমি মূলত দর্শকদের চাহিদার উপর ভিত্তি করে একদম মানে আকর্ষণীয় আকর্ষণীয় যেগুলো ক্রসবিটের ছাগল আছে, জি ওই ধরনের কালেকশন করছি।
দুইটাই মনে হয় দুধ ভালো দেয় না, দুইটাই বাট বড় বড় দেখতেছি।
দেখেন দুইটাই কিন্তু আল্লাহর রহমতে কালার কোয়ালিটি সমস্ত কিছু একদম অল অল স্কোয়ার। তারপরে দুধের দিক দিয়ে বলেন, মানে যা বলেন সব দিক দিয়ে কিন্তু একদম সুন্দর, একদম কালার কম্বিনেশন সব দিক দিয়ে কিন্তু All square.
দাঁতে কয়টা করে দুইটা?
জি, দাঁতে হচ্ছে এটা ছয় দাঁত, এটা চার দাঁত।
আচ্ছা, ছয় দাঁত চার দাঁত। গাব আছে কতদিন?
জি, কাব আছে, এটা হচ্ছে শিওর প্রেগনেন্ট। আর এটা মোটামুটি দেখানো আছে প্রায় দুই মাসের কাছাকাছি হবে।
আর এই দুই মাসের কাছে। জোড়াই দাম চাবেন না আলাদা করে?
জি, আলাদা করে কেউ নিতে মানে চাইলে নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, জোড়া কত, কোনটা কত?
জি, আলাদা আলাদা করে নিলে এই দুটোর দাম পড়বে পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা করে, পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
পঞ্চাশ হাজার টাকা।
আর যদি একত্রে কোনো ক্রেতা ভাই নেয় তার জন্য বিশেষ ছাড়, দুটার মধ্যে আমি হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, একদম ফিক্স দাম থাকবে ইনশাআল্লাহ।
যাক মাশাআল্লাহ। তারপরে গাড়ি ভাড়া ফ্রি আছে। দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ভাইজান আবারও কিন্তু একটা আকর্ষণীয় বেলচা তোতা একটা সাগি।
বেলচা তোতা না?
জি জি ভাইজান।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতে হচ্ছে নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি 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 ইনশাআল্লাহ এটা একদম ভরপুর প্রেগনেন্ট আছে।
গাব আছে? Sure pregnant.
জি, শিওর প্রেগনেন্ট।
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
জি, এটা হাইট আছে প্রায় আপনার চৌত্রিশ আপ।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে ইচ্ছুক হয় এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি। তারপরেও ইনশাআল্লাহ কিছুটা কম বেশি, মানে একদম টার্নিং পয়েন্ট যেগুলো ছাগল, যে যেগুলো হচ্ছে আর কি একদম ভর ভরপুর গাভিন চার মাসের অধিক, এগুলাকে বলি আমি টার্নিং পয়েন্ট একটা।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি, এটার দাঁতে হচ্ছে চার দাঁত বয়স এটা।
চার দাঁত বয়স।
জি, গাব আছে প্রায় শিওর প্রেগনেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট এটা।
গাব আছে কতদিন? একদম শিওর গাব। আচ্ছা, এই শিওর গাব ছাগলটা কেমন দাম পড়বে?
জি জি, দাম ওরকম না ভাই, দাম একদম হাতের নাগালে, একদম সীমিত।
কেমন?
যাদের বাজেট কম তারা কিন্তু এই ধরনের ছাগল অনায়াসে নিতে পারবে ভাই। এটার দাম পড়বে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার টাকায় শিওর গাব।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি এবং ডেলিভারি খরচ বা সমস্ত খরচ আমি বহন করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, চলো আরেকটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইজান, আবারও কিন্তু একদম কালারফুল, এটা হচ্ছে যমুনাপাড়ি হামসা ছাগল।
যমুনাপাড়ি হানসা।
জি ভাইজান, জি ভাই, এটা দাঁতে হচ্ছে চার দাঁত ছিল, চার দাঁত থেকে আরো এক দাঁত মানে ভাঙছে, পাঁচ দাঁত ধরা চলে বা ছয় দাঁত ধরতে পারেন।
আচ্ছা, এটা দাঁতে কয়টা? ছয় দাঁত না?
জি
আচ্ছা, এটা কি গাব আছে?
ভাইজান, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট। এটা কিন্তু আমার খামারেই বিট করানো এবং খামারেরই কিন্তু প্রেগনেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট এটা।
হান্ড্রেড পার্সেন্ট না?
জি ভাইজান।
কেমন দাম চাবেন এটা?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই আজকে একদম সর্বনিম্ন পাইকারি দাম, অরিজিনাল কিন্তু যমুনাপাড়ি হামসা পেয়ে যাচ্ছেন অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার টাকা।
জি জি ভাইজান, দেখে দেখতেই পারতেছেন অসাধারণ কিন্তু একটা কালার কোয়ালিটি। এটা মূলত বিটেলের এই একটা ক্রস বিট ভাই।
ক্রসবিট না?
জি ভাইজান, ভাই দাঁতে এটা হচ্ছে এটা নতুন ছয় দাঁত ভাই, এই দেখেন ছয় দাঁত ভাই।
এটা দাঁতে কয়টা? নতুন ছয় দাঁত। গাব আছে কত দিনের?
গাব আছে এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা প্রেগনেন্ট ভাই, Sure pregnant.
Sure pregnant. এটা কেমন?
আর আল্লাহর রহমতে এটা ক্রস বিটের ছাগল হলেও দুটা তিনটা কিন্তু বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা,
মূলত অরিজিনাল বিটল যে যেভাবে বাচ্চা কাচ্চা দেয়, ক্রস বিটের যেগুলো হাই কোয়ালিটির ক্রস বিট যেগুলো বিটল আছে এগুলোও কিন্তু ওই ধরনের কিন্তু বাচ্চা কাচ্চা দেয়।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় তার দাম চাওয়া ভাই পঁচিশ হাজার টাকা, ওইরকম না, আজকে তেইশ হাজার টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
পঁচিশ হাজার ইনশাআল্লাহ। হরিয়ানা দেখতে পাচ্ছি।
জি ভাইজান, একদম আকর্ষণীয় একদম ইউনিক একটা হরিয়ানা ছাগল।
আচ্ছা, কান টান সব বড় আছে, একদম অরিজিনাল হরিয়ানা।
জি আলহামদুলিল্লাহ, ছাগলের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, ছাগল একদম অল স্কোয়ার ছাগল।
দাঁতে কয়টা এটা?
আর তারপরে বড় কথা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাই একদম গাব গ্যারান্টি কিন্তু ছাগল।
শিওর গাব।
জি একদম শিওর গাব, যেগুলো আমার খামারে বিট করানো, যেগুলো হচ্ছে একদম দেখা যাচ্ছে যে ভরপুর প্রেগনেন্ট হয়ে গেছে, যেগুলো বাচ্চা কাচ্চা এই তো কয়েকদিন অপেক্ষা করলে বাচ্চা কাচ্চা দিয়ে দেবে, ওগুলাই কিন্তু আমরা কিন্তু গাব শিওর দিই ভাই।
এটা হাইট আছে কেমন?
হাইট আছে প্রায় আপনার আহ পঁয়ত্রিশ আপ, প্রায় ছত্রিশের কাছাকাছি ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে এটা চার দাঁত ছিল, চার দাঁত থেকে আর কি ছয় দাঁতে পড়ছে, একদম নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত। কেমন দাম পড়বে?
এইতে দেখেন একদম গুনে গুনে দর্শক গুনে গুনে নেবেন, দুই চার ছয়।
কেমন দাম পড়বে এটা?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা, শিওর গাব।
অরিজিনাল হরিয়ানা ছাগল, একদম প্রেগনেন্ট ছাগল, পঁয়তাল্লিশ হাজার টাকা।
দেখতে পাচ্ছি এটা কি জাতের?
জি মাশাআল্লাহ, দেখেন কালার কম্বিনেশনটা কেমন, মানে একদম অল্প বয়সী যারা খামার উপযোগী রানিং একটা ছাগল চান তারা কিন্তু এই ধরনের ছাগল নিয়ে কাজ করতে পারে ইনশাআল্লাহ।
দাঁতে কয়টা?
এটা দাঁতে হচ্ছে আহ চার দাঁত ভাই।
চার দাঁত বয়স।
জি ভাইজান,
আচ্ছা, গাব আছে?
জি এটা কিন্তু দেখানো আছে, এটা কিন্তু একবার বাচ্চা এসে তো পূর্বে, এটা দ্বিতীয়বার মতো হিটে আসছিল। এটা আমার খামার থেকে অরিজিনাল জিবলা তোতা পাঠা দিয়ে দেখানো আছে ভাই।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে ইচ্ছুক হন এটার দাম পড়বে ভাই অনলি বত্রিশ হাজার টাকা দাম পড়বে।
ঠিক আছে, চলেন আর হচ্ছে দেখ। এটা দেখতে পাচ্ছি কালারফুল, কি জাতের ছাগল এটা?
জি আবারও কিন্তু কালারফুল দেখেন, এই যে কানের ফোল্ডিংটা দেখেন একদম আম পাতা কান, এটা মূলত বিটেলেরই একটা ক্রস বিট।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি ভাইজান, এটা হচ্ছে দাঁতে আপনার চার দাঁত ভাই।
চার দাঁত। গাব আছে?
জি এটা গাব আছে, এটা বলতে দেখানো আছে ভাই, দেখানো আছে, তাও দেখানো আছে মোটামুটি দেড় মাস দুই মাসের কাছাকাছি হবে, দেড় মাস আপ আছে ভাই।
কেমন দাম পড়বে এটা? কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে ইচ্ছুক হন এটার দাম পড়বে ভাই অনলি একদম হাতের নাগালে ভাই আঠারো হাজার টাকা দাম পড়বে ভাই, আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাআল্লাহ। চলেন আমি দেখতে পাচ্ছি এটা
জি ভাইজান, একদম একদম অসাধারণ কোয়ালিটি ভাই, একদম মানে চমৎকার একটা ছাগল দেখেন ভাই, এই যে সবাই মতো দাঁতেই নেই ভাই এখনো।
দাঁতেই নেই না, এটা কি গাব আছে?
জি এখনো বাচ্চা কোয়ালিটি কিন্তু ভাই, তবে হিটে আসছে, হিটে আসছিল, এটা কিন্তু দেখাই দেওয়া হয়েছে ভাই।
বাচ্চা কোয়ালিটি। তো এটা কেমন দাম এটা
এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে ইচ্ছুক হন, এটার দাম পড়বে ভাই বিশ হাজার টাকা দাম পড়বে।
বিশ হাজার টাকা অরিজিনাল ছাগল।
জি ভাইজান।
আমরা আরেকটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি মাশাআল্লাহ, দেখেন একদম অসাধারণ কিন্তু একটা চমৎকার কিন্তু একটা কালার কোয়ালিটি একটা ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতের চার দাঁত ভাই।
দাঁতে চারটা।
জি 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 ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট একদম লিখিত গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, গাব আছে কত দিনে? গ্যারান্টি সহ না? এটা কেমন দাম চাবেন?
ভাই এটার দাম পড়বে ভাই আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো।
জি আমার কাছে একদম শুরু থেকে মানে স্বল্প মূল্য থেকে শুরু করে একদম হাই বাজেট পর্যন্ত কিন্তু ছাগল পেয়ে যাবেন ভাই, সব ধরনের ছাগল অ্যাভেলেবল আছে ভাই।
দেখতে পাচ্ছি, বাহ চমৎকার।
জি ভাইজান, আমার কাছে কিন্তু বারবারই কিন্তু অভাব থাকে না ভাই, তবে এই মুহূর্তে আমার কাছে ফিমেল গুলা নাই ভাই, মেল আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন অল্প বয়সী যারা খামার উপযোগী যারা মেল খুঁজতেছেন তারা কিন্তু এই ধরনের মেল নিয়ে রাখতে পারেন।
এটা কি দাঁতছে? দাঁতছে এটা?
ভাইজান এটা দাঁতে বলতে ছয় মাত্র রানিং কিন্তু বিটার হয়েছে, দেখেন ছয় মাত্র দুই দাঁত বয়স ভাই।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত হচ্ছে না?
একটু ক্যামেরা ফোকাস মারি দেখাই দেন দর্শকদের, যেন দর্শকের সন্দেহ না থাকে, দুই দাঁত বয়স এটা ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
পঞ্চাশ হাজার টাকা। দেখতে পাচ্ছি নাকি?
জি ইনশাআল্লাহ। দেখেন যাদের বাজেটটা একদম স্বল্প মূল্য, মানে ভাই একটা জিনিস কি, আমরা তো ব্যবসায়ী মানে ব্যবসায়ী অবস্থায় মানে পরিচালনা করলেও দেখা যাচ্ছে যে সবার একটা চাহিদা অনুযায়ী কিন্তু রাখতে হয়, তাদের জন্য কিন্তু মূলত এই ধরনের কিন্তু কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই মা বাচ্চাটা কেমন দাম পড়বে?
মা বাচ্চাটা, মাটা কিন্তু প্রথমবারের মতো বাচ্চা এসে ভাই, এই দেখেন সবেমাত্র দুই দাঁত বয়স, এই দেখেন ভাই সবেমাত্র দুই দাঁত বয়স।
দুই দাঁতের না?
আর হচ্ছে এটা, এটা হচ্ছে বাচ্চা। হ্যাঁ বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ কিছুদিনের ব্যবধানে কতটুকু একদম কম বেশি হয়ে গেছে, একদম দেখেন পরিপাটি কিন্তু একটা বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ, বড় সড়ো হয়ে গেছে।
জি ভাই দাম ওরকম আহামরি কিছু না, যাদের বাজেট আমি বলছি যে একদম শুরুতে একদম অল্প, তারা কিন্তু এই ধরনের ছাগল নিতে পারেন।
কেমন দাম পড়বে দুইটা?
মা বাচ্চা দুটোটা কিন্তু দাম পড়বে ভাই অনলি বাইশ হাজার টাকা ভাই।
দুইটা মিলে বাইশ।
জি জি, আবার কেটেও নিতে পারেন, বাচ্চাটা কিন্তু পাতা ভুসি সব কিন্তু খায়, আর মাটা কিন্তু সবেমাত্র একবার কিন্তু বাচ্চা দিছে ভাই।
ঠিক আছে, পাচ্ছি এটা
জি ভাইজান, এটা হচ্ছে হরিয়ানা, তবে ভাই এটা ক্রস বিটের ভাই।
ক্রস বিটের না?
জি কানের ফোল্ডিং টোল্ডিং সব ঠিক থাকলেও ভাই এটা আমার কাছে ক্রস বিট ভাই।
দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতেই না এটা এখনো ভাই।
ও আচ্ছা, এখনো দাঁতে নাই না?
জি না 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 ভাই, ভাই এটা ওই অল্প কিছুদিন হলো শুধু দেখানো আছে ভাইজান।
গাব হইছে? এটা কেমন দাম পড়বে?
দাম ভাই কি বলবো, এটা চোদ্দ হাজার টাকা হলে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ চলেন। মাশাল্লাহ, দুম্বা দেখতে পাচ্ছি পিছন সাইড তো, মানে কি দুম্বা এগুলা?
জি সেলিম গড ফার্মের আকর্ষণ ইনশাআল্লাহ। এই দেখেন একদম তুর্কি দুম্বা।
তুর্কি দুম্বা না?
জি তুর্কি দুম্বা।
এই যে এদিকেও দেখতে পাচ্ছি,
আর আরেকটা কথা হচ্ছে আমার খামারের বৈশিষ্ট্য হচ্ছে আমার প্রত্যেকটা দুম্বা মাশাআল্লাহ এত পরিমাণ মোটা সোটা এবং এত পরিমাণ স্বাস্থ্যবান যে বলা বাহুল্য।
মানে স্বাস্থ্য ভালো।
হ্যাঁ আমি দুম্বাগুলো দেখেন, দুম্বাগুলোর জন্য আলাদা একটা ছোট্ট একটা মানে ঘর রাখছি, তবে ভালো পরিমাণ একটা স্পেস নিয়ে রাখছি এবং পর্যাপ্ত পরিমাণে খাবার দাবার সবকিছুর ব্যবস্থা কিন্তু পরিপাটি আছে এদের।
আচ্ছা, দুম্বাগুলো কেমন দাম পড়বে? সাথে মনে হয় ইয়াও আছে, ডরপার না?
জি দরকার এগুলা। জি
ডরপার গুলো তো খুব সুন্দর সুন্দর। এই যে এইদিকে কয়টা আছে টোটাল ডরপার?
জি আলহামদুলিল্লাহ। দেখেন মানে এত সুন্দর কালার কোয়ালিটি এবং এত কম্বিনেশন যে মানে বলা বাহুল্য ভাই।
আচ্ছা, ডরপার গুলো কেমন দাম পড়বে?
জি দরবারগুলো দুটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা, আর ওই একটা পাশে ওই ওটা আছে, ওটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা না?
জি, এর মধ্যে দুইটা দরকারই একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট, আর ওইটা কিন্তু সবেমাত্র দেখানো হয়েছে, প্রায় মাসখানেকের মতো হয়েছে দেখানো আছে।
কালেকশন দেখালাম, আসলে দেখাতে দেখাতে আমরা নিজেরা ক্লান্ত। অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি, আমার প্রতি সপ্তাহের ভিডিও কিন্তু এরকমই হয় যে দেখেন ভাই, আমি কিন্তু মানে দর্শকদের কিন্তু মানে তুলনামূলক চাহিদা করি যে অনেক দেখাবো, তো হয় না ভাই ওরকম এতটুকু দেখানো যায় না।
নিতে চাইলে কিভাবে নেবে? স্ক্রিনশট দিয়ে আপনার মোবাইলে দিবে না, হোয়াটসঅ্যাপ, ইমো,
জি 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 ভাই, আমার থেকে কেউ ছাগল নিতে চাইলে তো ওই ক্ষেত্রে যে ছাগলটা পছন্দ হবে ওই ছাগলটা সর্বপ্রথম স্ক্রিনশট দিবেন, দিয়ে স্ক্রিনে যে শো করতেছে এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে সর্বপ্রথম স্ক্রিনশট দিবেন, তারপর ইনশাল্লাহ ফোনে আলাপ আলোচনার মাধ্যমে আপনি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ইনশাআল্লাহ।